কন্যা রাশি, আগে থেকে প্রস্তুত হয়ে থাকুন, কেননা দু হাজার ছাব্বিশ দেবগুরু বৃহস্পতি আপনাকে অনেক উপরে উঠাবে এবং শনি আপনাকে টেস্ট করবে। বৃহস্পতির ট্রানজিট আপনার লাভ লাইফে ম্যাসিভ হিলিং নিয়ে আসবে, শেষ হওয়া সম্পর্ক এগিয়ে যাবে এবং মিস আন্ডারস্ট্যান্ডিং শেষ হবে। যারা সিঙ্গেল আছেন তাদের জন্য পারফেক্ট সোলমেট পাওয়ার যোগ তৈরি হবে। আর রাহুর প্রভাবে বিজনেসে ডেয়ারিং ডিসিশনস নিতে বাধ্য হবেন, আর এই ডেয়ারিং আপনাকে আনএক্সপেক্টেড ফিনান্সিয়াল গেন্স দিতে পারে। কিন্তু একটা কথা মনে রাখবেন, ওভার কনফিডেন্ট একেবারে হলেই চলবে না। শনির পজিশন থেকে দু হাজার ছাব্বিশ পার্টনারশিপ একটু রিস্কিও হতে পারে। এর জন্যে এই বছর স্লো কাজ করা সেফ হবে। কখনো কখনো রেভিনিউ একটু স্লো হতে পারে, এই জন্যে অপব্যয় এবং কুইক মানি ট্র্যাপস থেকে সতর্ক থাকতে হবে। আর কেতু ট্রানজিটে একটু মেন্টালি স্ট্রেস বাড়াতে পারে, কিন্তু সঠিক রুটিন, সময় মতো ঘুমানো, time to time check up করাতে পারলে এই বছর আপনার ফেভারে থাকবে। কন্যা রাশি দু হাজার ছাব্বিশে কিছু গুড নিউজও আছে। মঙ্গলের স্ট্রং পজিশনে দু হাজার ছাব্বিশে লং টার্ম গোলস পুরো দেখতে পারবেন।